আচ্ছা, এই শ্রীরামপুর, তারপর হচ্ছে হাওড়া, এই যে নির্বাচন রয়েছে পঞ্চম দফায়, সেখানে পঞ্চায়েত ভোটে, পৌরসভা ভোটে মানুষ ভোট দিতে পারে, ভোট লুট হয়েছে। মুর্শিদাবাদে আপনি নিজে দাঁড়িয়ে থেকে তৃণমূলের ভুয়ো এজেন্ট, নতুন এবারে ভোটে আবিষ্কার ভুয়ো এজেন্ট, ভোট লুট আটকেছে। এই দক্ষিণবঙ্গের এই কেন্দ্রগুলোতে, ভাঙড়, যাদবপুরের একটা অংশ, এই জায়গাগুলোতে শ্রীরামপুরে ভোট লুট আটকানো সম্ভব হবে?
মুর্শিদাবাদে শুধু আমি আটকাইনি তো, আমাদের কর্মী বাহিনী নেমেছিল কংগ্রেস এবং বামফ্রন্টের, আমাদের যৌবনের ঢল নেমেছিল। পরে দেখা গেল বহরমপুরে অধীরও এবং কৃষ্ণনগরে এস এন সাদিও, আমাদের রানাঘাটে অলোকেশ দাসও, এভাবে আসানসোল বেল্টে জাহানারা খান, তার দল বল মানুষজনকে নিয়ে আমরা এরকম বীরভূমে কতদিন পরে মানুষ নিজে ভোট দিলেন বোলপুরে এবং বীরভূমে। তো এটা একটা ধারা তৈরি হলো যেখানে মানুষ ভোট দিতে চাইছেন। আমরা বলেছি শান্তির জন্য ভোট, শান্তিপূর্ণভাবে হোক। নির্বাচন কমিশনও ব্যবস্থা করেছে। আচ্ছা, তুমি ভাবতে পারো, রাজ্য পুলিশ যেহেতু নির্বাচনের প্রক্রিয়া থাকবে না, সেজন্য শান্তিপূর্ণ ভোট হচ্ছে। তখন তো পুলিশের শান্তি। এই সন্দেশখালীতে উদাহরণ, গোটা রাজ্যে যে লুটপাট চলছে, যে দুর্নীতি চলছে, যে নির্যাতন চলছে, দুষ্কৃতির সঙ্গে যদি দুর্নীতির যেমন যোগ আছে এবং তার ফলে দুর্নীতি দুষ্কৃতির সঙ্গে প্রশাসন এবং পুলিশের একটা বড় অংশ যুক্ত আছে বলেই তো এই ধরনের গন্ডগোল হচ্ছে। কেতুগ্রামে তৃণমূল তৃণমূলকে খুন করেছে, এই পর্যন্ত ভোটের মধ্যে একটাই খুন হয়েছে কেতুগ্রামে, এবং সেখানে তৃণমূল তৃণমূলকে খুন করেছে। ওরা সিপিএম নামে চাপাতে চেয়েছিল, কিন্তু নিহতের স্ত্রী বললেন যে ওই গোষ্ঠীদ্বন্দ্বে মারা গেছে। এখানেও দেখবে শ্রীরামপুরে, হুগলিতে, তারপরে আরামবাগে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব। আমরা যখন বামফ্রন্টের সবকটা দল এবং কংগ্রেস একসঙ্গে মিলে লড়ছি, কে কংগ্রেস কে বামফ্রন্ট বোঝা যাবে না, তখন দাঁড়িয়ে তৃণমূল কি একসঙ্গে লড়ছে, তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। বিজেপি কি একটা দল হিসেবে লড়ছে, তাদের মধ্যে কে কাকে হারাবে তার প্রতিদ্বন্দ্বিতা চলছে প্রতিদিন, একে অপরের যে দুর্বলতা আছে সেগুলো প্রকাশ করছে। এই জন্যই আমরা একটা ঐক্যবদ্ধ লড়াই লড়ছি। আর বিজেপি তৃণমূল এখন ছত্রভঙ্গ, সেই সুযোগে মানুষ নিজে ভোট দেবেন, সকাল সকাল দেবেন। আমরা বামপন্থীরা, কংগ্রেস কর্মীরা এবং নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব মানুষের ভোট দানের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে। শান্তিতে ভোট হলে শান্তি ফিরে আসবে, এটা মানুষ বুঝেছে। এই জন্য শান্তির জন্য দেবেন। আর শান্তি তখনই হবে যখন মানুষের মধ্যে সম্প্রীতি হবে। বিজেপি আরো মরিয়া হয়ে হিন্দু মুসলমান করতে চেয়েছিল, রামনবমীর সময় রাম মন্দিরকে ঘিরে, রামনবমীকে ঘিরে দাঙ্গা করতে চেষ্টা করেছিল। বাংলার মানুষ হিন্দুর বিরুদ্ধে মুসলমান না, মুসলমানের বিরুদ্ধে হিন্দু না, এখন সবাই মিলে একাত্ম হয়ে মোদির লুট আর দিদির লুট বন্ধ করতে চাইছেন, নিজের হক অধিকার আদায় করতে চাইছেন। শ্রীরামপুরে দীপ্সিতা ধর প্রার্থী, মনোদীপ হচ্ছে আমাদের ঘোষ, হুগলিতে একেবারে তরুণ তাজা বিপ্লব কুমার মৈত্র হচ্ছে আমাদের আরামবাগে, হাওড়া দেখবে সব্যসাচী চ্যাটার্জি, এরকম তমলুকে সায়ন, এদিকে দেবদূত ঘোষ ব্যারাকপুরে, একেবারে ফ্রেশ, নতুন উদ্যোগে, নতুন উদ্যোগে, নতুন ঘরানার রাজনীতি, নতুন ধরনের রাজনীতি, নতুন মডেলের জনপ্রতিনিধি তারা উদাহরণ হিসেবে দাঁড় করাতে চাইছে। মানুষ সেটা গ্রহণ করবে আশা করি।
আগামী দিনে রাজ্যে এই যে অবস্থা চলছে তার বিরুদ্ধে যে লাগাতার যে আন্দোলন সিপিআইএম চালিয়ে যাচ্ছে, সেই আন্দোলনের ঝাঁজ বাড়বে।
আন্দোলন মানেই হচ্ছে একটা অবিরত এবং একটা নির্বারিত স্রোতে, রবীন্দ্রনাথের ভাষা। এবং এখানে এক একটা নির্বাচন আসছে, পঞ্চায়েত নির্বাচনের পরে কি আমরা বলছিলাম চোর ধরো জেল ভরো, তারপর বললাম ওটা হচ্ছে একটা প্রচার হলো, দেখলাম পুলিশ চোর ধরছে না, এডিসি ধরছে না, আমরা এডিসি বিতে গেলাম, অভিযান করলাম, আদালতের মধ্যে আমরা চাপ দিলাম, আদালত চাপ দিল।
হুম হুম।
তারপর আমি বললাম না, পুলিশকে দিয়ে হবে না, এডিসিবিকে দিয়ে হবে না, গ্রাম জাগাও চোর তাড়াও।
চোরদার।
গ্রাম জাগলো। আজকে সন্দেশখালীতে দেখছে এত বিজেপি তৃণমূল এত ফেক ভিডিওটাও চালাচ্ছে। আজকে নিরাপত্তা সরকার তো একা নয়, ওখানকার মহিলা পুরুষ তারা নেমেছে, এবং একা শুধু সন্দেশখালী, এটা রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষ সাহস পেয়েছে।
হ্যাঁ।
এবং এই আমরা গ্রাম জাগাও বলেছিলাম, গ্রামও জেগেছে, তারপরে শহরে জেগেছে। গ্রাম শহরে যে জাগরণ হয়েছে এটাই বাংলার পুনর্জাগরণের একটা আগাম বার্তা। বাংলার পুনর্জাগরণ হবে, সেটা কিন্তু বামপন্থা বেঁচে যেতে হবে। তার জন্য আমরা নিজেরা দায়িত্ব নিয়েছি, বামপন্থা রিভ্যাম্প করতে হবে। আমরা পুনর্গঠন করেছি, আমরা সংগঠনকে আরো জোরদার করেছি, নতুন নতুন নিয়ে এসেছি, আমাদের ভুল ভ্রান্তিগুলোকে কাটিয়ে, আমাদের ফাঁক ফোকরগুলোকে ছাপিয়ে আমরা নতুন উদ্যোগে যখন নেমেছি, বামফ্রন্টের ঐক্য সুযোগ হয়েছে। অনেকে এটা ভাঙতে চেয়েছিল এবং বামেদের বাইরের যে অংশ আছে তাদেরকেও সঙ্গে নিয়ে এসেছি। তাই রিসার্জেন্ট লেফট, ইউনাইটেড অপোজিশন, এবং তার সঙ্গে দাঁড়িয়ে মানুষ তার ভরসার জায়গা পেয়েছে। আমরা বলছি এটা সেমিফাইনাল, সেমিফাইনাল ফাইনালের মধ্যে খুব একটা দূরত্ব থাকবে না, 2 বছর।
না।
মোদি সরলে দিল্লি থেকে তৃণমূল দেখবে হালকা হয়ে যাবে, কারণ তাদের ভরসা দিয়ে আছে, চৌকিদারের ভরসায় চুরি হচ্ছে, চৌকিদার সরলে চোর ধরা পড়বে এবং এই লড়াইটা আরো তীব্র হবে যতক্ষণ না নবান্ন থেকে চোর চোরটাদের চোদ্দ থেকে নামানো হচ্ছে।
আরে মমতা ব্যানার্জি এখন বলছে আমি ইন্ডিয়া ব্লককে বাইরে থেকে সমর্থন করব। কেন্দ্রে যে ইন্ডিয়া ব্লকের সরকার গঠন হলে তখন এই তদন্ত।
আচ্ছা, তোমাদের মনে আছে যখন ইন্ডিয়া ব্লক তৈরি ছিল, আমাদের অনেকের মধ্যে একটা কনফিউশন তৈরি করার চেষ্টা করেছিল আরএসএস বিজেপি, যে কেন সবাই এক একটা, সীতারাম আর মমতা একসঙ্গে কেন? আমরা তখনই বলেছিলাম, দেখো হাওড়া স্টেশন থেকে যখন দিল্লির জন্য ট্রেন ছাড়ে, ট্রেনে অনেকেই ওঠে, তো সবাইকে শেষ পর্যন্ত যায়। তাহলে মমতা ব্যানার্জি বর্ধমান আসানসোল আস্তে আস্তে নেমে পড়লেন। এবার এখন বলছেন, একবার ইন্ডিয়া ব্লককে গাল দিচ্ছেন, একবার বলছেন আমি ইন্ডিয়া ব্লকের সাথে আছি, বাইরে থেকে সমর্থন করবো। তো আপনি তো চেন টেনে নেমে পড়লেন, কেউ তো আপনাকে ধাক্কা দিয়ে নামায়নি, আপনি নিজের ভাইপোকে বাঁচানোর জন্য নেমে পড়লেন। এবং এখন দাঁড়িয়ে আপনি আবার বলছেন আমি আবার ট্রেনে ঢুকবো, তো আপনার তো টিকিট ক্যান্সেল হয়ে গেছে, এখন তো আপনার রিজার্ভেশন নেই। তাহলে এখন আপনি বিনা টিকিটে উঠলে ধরা পড়বেন, আর ইন্ডিয়া ব্লকের বাইরে থাকলেও ধরা পড়বেন। এখন উনি উভয় সংকটে পড়েছেন, ধরা ওনাকে পড়তেই হবে। ইনফ্যাক্ট উনি ধরা পড়েই গেছেন। এক জুলাই মাসের মধ্যে পর্যন্ত পুলিশ সুপ্রিম কোর্ট স্বস্তি দিয়েছে, এটা সাময়িক। আর আমরাও বলে দিয়েছি, আমরা একটা দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসন দিতে চাই, ধর্মনিরপেক্ষ সরকার করতে চাই, যারা মন্দির মসজিদ ধর্মগুরু ধর্মতিথি নিয়ে আমাদের রাজ্যটাকে ভাগ করেছে এবং দেশের বিজেপির যে ভাগ করা রাজনীতি সেটাকে মদত দিয়েছে, ন্যাশনাল অ্যালাই বলেছে যে আরএসএসকে, তাদের আমরা সঙ্গে নেব না। যেরকম নীতিশ কুমার চলে গিয়েছে বিজেপির কোলে, দুদিন পরে দেখবে মমতাও বাধ্য হবে নিজেকে বাঁচাতে বিজেপির কোলে উঠতে।
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।